নিয়ে আলোচনা সেটা হচ্ছে শিশুর বিকাশ বহুমাত্রিক এবং বহুমুখী। তো এই কোশ্চেনটা ডিএলএড, বিএড, বিপিএড এবং টেট পরীক্ষায় আসতে পারে এবং বিপিএড যারা ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়ছো তাদের কিন্তু আসতে পারে। এডুকেশন নিয়ে যারা পড়ছো বা সাইকোলজি বা মনোবিদ্যা নিয়ে যেটা পড়ছো এটাও কিন্তু একটা বিশেষ চ্যাপ্টার এখানে রয়েছে। তো প্রথমে তোমরা ভূমিকা লিখবে যে শিশুরা হচ্ছে দেশের ভবিষ্যৎ, অর্থাৎ চারা গাছকে আমরা যেমন যে লালন পালন করি, ঠিক করে পরিচর্যা করি, তো তাহলে কী হবে, তারা একটু ফল ফুল দেবে। তেমনি শিশুদের জন্য আমরা যদি সঠিকভাবে পরিচর্যা করি তাহলে দেশের উন্নতি কিন্তু এই যুবক যুবতীর মাধ্যমে সম্ভব। তাই বলেছে শিশুরা দেশের ভবিষ্যৎ, তাদের যথাযথ লালন পালন এবং সঠিক যে পরিচর্যা অর্থাৎ বিকাশ বিষয়ের প্রয়োজন। গুরুত্ব উপলব্ধি করে ইউএনও বলেছে 1989 খ্রিস্টাব্দে 20 নভেম্বর কী বলেছে, শিশুর অধিকার বিষয়ে একটি কনভেনশন আহ্বান করেন। তো ভারতে 1992 খ্রিস্টাব্দে এই জাতীয় একটি কনভেনশন অনুষ্ঠিত হয়। সেটা হচ্ছে কি যে প্রতিটি শিশুর পরিপূর্ণ এবং যথাযথ বিকাশের জন্য পারিবারিক পরিবেশের স্নেহ লালন পালনের বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। অর্থাৎ যাতে শিশুরা যাতে পরিবার যেখানে রয়েছে সেই পরিবারে যাতে মা বাবার আদর যত্ন পায় এবং সঠিকভাবে পরিচর্যা পায় এবং তার যে যথাযথ যেটা চাহিদা সেটা কিন্তু পায়। এই যে বিভিন্ন দেখা যাচ্ছে যে সর্বশিক্ষা অভিযান রয়েছে, তারপরে ইনক্লুসিভ এডুকেশন রয়েছে, সেখানে কিন্তু যাতে শিক্ষার্থীরা যাতে সঠিক মাত্রায় শিক্ষা পায় এবং সেখানে যাতে ভেদাভেদ না থাকে, সমস্ত শ্রেণী জাতিভেদ ভুলে গিয়ে সমস্ত মানুষ যাতে শিক্ষার সম্পূর্ণ অধিকার পায় সেটা কিন্তু আমরা দেখি। তো এটা বলা হয়েছে যে convention on the right of child যেটা আছে 28 এবং 29 নং ধারায় এইটা বলা হয়েছে সিআরসির, যে যাতে প্রতিটি শিশু পরিপূর্ণ এবং যথাযথ বিকাশের জন্য পারিবারিক পরিবেশে স্নেহে লালন পালনের সুযোগ পায় সেই সিদ্ধান্ত কিন্তু গৃহীত হয়। অর্থাৎ মিনিং অফ চাইল্ড ডেভেলপমেন্ট যেটা বলা হয়েছে যে শিশুর বিকাশ কথাটির মধ্যে দুটি শব্দ রয়েছে, শিশু এবং বিকাশ। তো সুতরাং আমরা জানা প্রয়োজন শিশুর অর্থ কী এবং বিকাশের অর্থ কী। তাহলে সিআরসির মতে হচ্ছে 18 বছরের নিচে সকল মানুষকে আমরা কী বলবো, শিশু বলবো। অন্যদিকে বিকাশ হলো কি যে ক্রিয়া প্রতিক্রিয়া যা মিথস্ক্রিয়ার ফল, এটি একটি নিরবিচ্ছিন্ন ব্যক্তিতান্ত্রিক প্রক্রিয়া। শিশুর সহজাত ক্ষমতা ও তার চারপাশের পরিবেশের সঙ্গে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া বা মিথস্ক্রিয়ার ফলে শিশুর বিকাশ সম্ভব। অর্থাৎ বিকাশ বলতে আমরা যেটা বলবো যে জন্মের পর থেকে শিশুর জীবনব্যাপী নিরবিচ্ছিন্ন সাময়িক গুণগুলির পরিবর্তনের যে প্রক্রিয়া সেইটাকে আমরা বিকাশ বলবো। বিকাশ হচ্ছে বহুমাত্রিক, অর্থাৎ বিভিন্ন দিক থেকে ঘটে। আর মানুষের জীবনের বিকাশ যেমন বিভিন্ন স্তরে হয় তেমনি বিভিন্ন দিক থেকে হয়। হ্যাঁ, কিন্তু বিভিন্ন দিকও হয়ে থাকে। স্তরে বলতে হচ্ছে বাল্যকালে একরকম হয়, যৌবনে একরকম হয়, তারপরে একটা স্টেজ থাকে সেখানে একরকম হয় এবং বৃদ্ধকালে কিন্তু বিকাশ বেশি হবে না কম হবে সেটা ম্যাচুরিটির উপর নির্ভর করে, সে কথা বলেছে। এইবার বলেছে যে বহুমাত্রিক হিসেবে মানুষের বিকাশ আমরা যেসব দিক থেকে জানতে পারি সেগুলো কী রয়েছে, যে দৈহিক এবং সঞ্চালনমূলক বিকাশ অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মোটর ডেভেলপমেন্ট, সামাজিক বিকাশ, সমাজে যখন বাস করছি আমরা তখন সোশ্যাল ডেভেলপমেন্ট হচ্ছে, প্রাক্ষোভিক বিকাশ অর্থাৎ ইমোশনাল ডেভেলপ হচ্ছে, ভাষাগত বিকাশ হচ্ছে ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেটা, প্রজ্ঞামূলক বিকাশ হচ্ছে কগনিটিভ ডেভেলপমেন্ট এবং নৈতিক বিকাশ। এছাড়া অনেকগুলো রয়েছে, আমরা পরে পরে একটার পর একটা ডিটেলস আলোচনা করব।
তোমরা ভালো করে একটু দেখো যে বিকাশ বহুমাত্রিক, এটা বহুমাত্রিক। তো এখানে শিশুর সার্বিক বিকাশ রয়েছে, সেটা হচ্ছে সামাজিক, প্রাক্ষবিক, বৌদ্ধিক, ভাষাগত, দৈহিক, সৃজনশীল, মানসিক এবং নৈতিক বিকাশ। এই বিকাশগুলো হয়ে থাকে, তাই বলা হচ্ছে বিকাশ হচ্ছে বহুমাত্রিক। প্রথম যে বিকাশটা হয়ে থাকে শিশুর জন্মের পর কিন্তু সে যেটা ডেভেলপমেন্ট করে থাকে সেটা হচ্ছে ভাষা, অর্থাৎ ভাবের আদান প্রদান করে থাকে। তো হাত নেড়ে, চোখ নেড়ে, হ্যাঁ, চোখের ইশারায় কিন্তু শিশুরা করে থাকে। তারপরে কিন্তু মানুষ ভাষার মাধ্যমে অর্থাৎ বলার ক্ষমতার মাধ্যমে ভাব বিনিময় করে থাকে। সে বলেছে মানুষের সঙ্গে অন্যান্য প্রাণীদের মূল পার্থক্য এই যে মানুষ আদান প্রদানের মাধ্যম হিসেবে ভাষাকে অর্থাৎ কথা বলার ক্ষমতা আছে। মানুষ অন্যান্য প্রাণীর থেকে উন্নত এই কারণে তার যেমন ব্রেনের একটা ডেভেলপমেন্ট আছে, অর্থাৎ বুদ্ধিতে সে সব প্রাণীর থেকে এগিয়ে থাকে। তাছাড়া যে ভাব বিনিময় কিন্তু সে তার দুঃখ বেদনা বা সমস্ত কিছু কিন্তু ভাবের মাধ্যমে অর্থাৎ কথার মাধ্যমে কিন্তু প্রকাশ করতে পারে। তাই বলেছে ভাষা হলো সেই কথা বলার মাধ্যম। তাহলে হচ্ছে ভাব বিনিময়ের অন্যতম মাধ্যম হচ্ছে কি ভাষা। ভাষার মাধ্যমে কিন্তু আমরা কী করে নিজের মনোভাব প্রকাশ করে থাকি, অর্থাৎ ভাব বিনিময়ের অন্যতম মাধ্যম হলো ভাষা। শিশুর দৈহিক বিকাশের সাথে সাথে ভাষার বিকাশ শুরু হয়। শিশু যখন ছোটো থেকে বড় হচ্ছে এবং তার সাথে সাথে কী হচ্ছে যে ভাষার যে বিকাশ হচ্ছে সেটা হয়। এবার দৈহিক বিকাশটা আমরা পরে আলোচনা করছি। ভাষা তার মনের ভাবকে প্রকাশ করে তাই নয়, তাছাড়া ভাষা কী করতে সাহায্য করে? চিন্তা করতে সাহায্য করে, অর্থাৎ চিন্তন, ধারণা, কনসেপ্ট ইত্যাদির বিকাশে সহায়তা করে। শিশুর পরিপূর্ণ ভাষার বিকাশ তিন দিক থেকে ঘটে থাকে। কোন কোন দিক থেকে ঘটে? শব্দ ভাণ্ডারের বিকাশ। ছোটোবেলায় যা ছোটো থাকে তখন কী হয় যে অল্প অল্প শব্দ শিখতে পারে, কয়েকটা 10টা 12টা বা একটা দুটো করে শব্দ শিখে থাকে। তারপর হচ্ছে নিজের ভাষার মাধ্যমে প্রকাশ করা, নিজের ভাষা যেটা তার মধ্যে নিজের মনোভাবকে প্রকাশ করা, অর্থাৎ নিজেকেই প্রকাশ করার ক্ষমতা, আর অন্যের ভাষার অন্তর্নিহিত ভাবকে উপলব্ধি করার ক্ষমতা, অর্থাৎ অন্য লোক কী বলছে, অন্য ব্যক্তিগণ কী বলছে সেটা কিন্তু নিজের মধ্যে উপলব্ধি করার ক্ষমতা গড়ে ওঠে এবং তার মাধ্যমে কিন্তু নিজের ভাব বিনিময় করে থাকে। তো বলেছে মনোবিদ আর সিসোর এক পরীক্ষা থেকে শব্দভাণ্ডারের যে বিকাশ ঘটে থাকে তা ছোটোবেলায় ছেলেমেয়েদের কী ধরনের বা কতগুলো শব্দের স্টক গড়ে ওঠে সেটা বলেছে। বলছে 1.5 বছর বয়সে শিশুদের শব্দভাণ্ডার থাকে কতটি শব্দ? যে 10 থেকে 12টি। 2.5 বছর বয়সে শিশুদের শব্দভাণ্ডার থাকে 300টি। আমি এটা একটা আলাদা ভিডিও করবো যে কোন বয়সে ছেলেমেয়েদের বা শিশু থেকে পূর্ণাঙ্গ ব্যক্তিদের কতগুলো শব্দের বিকাশ ঘটে থাকে বা ডেভেলপ ঘটে থাকে বা স্টোরেজ ক্ষমতা থাকে সেটা নিয়ে। দৈহিক আমরা জানি যে ফিজিক্যাল অ্যান্ড সঞ্চালন বিকাশ অর্থাৎ মোটর ডেভেলপমেন্ট। মোটর ডেভেলপমেন্ট বলতে যে ওয়াকিং, রানিং এই ধরনের। বলছে শিশু জন্মগ্রহণ করার পর দৈহিক কাঠামো এবং অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো রয়েছে দেহের ভেতরে বিভিন্ন যন্ত্রের বিকাশ ঘটে থাকে। শিশু যত বড় হচ্ছে তার দেহের পরিকাঠামো আস্তে আস্তে দেহের বৃদ্ধি করছে এবং অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো রয়েছে সেগুলো ডেভেলপ হচ্ছে। অর্থাৎ ব্রেনের প্রথমে যে অবস্থা থাকে তারপর আস্তে আস্তে সেটা ডেভেলপ ঘটে। তারপর হচ্ছে কি যে ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে, শিশু কিন্তু প্রথমে যে ফ্যাট জাতীয় খাদ্য রয়েছে সেগুলো কিন্তু সে পাচন করতে পারে না, অর্থাৎ সেটা কিন্তু ডাইজেস্টিভ হয় না। পরবর্তীকালে এটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ ঘটে। সেটাই বলেছে যে শিশুর দৈহিক পরিবর্তন এবং অঙ্গ সঞ্চালন পরিবর্তনকে একসঙ্গে বলা হয় দৈহিক সঞ্চালনমূলক বিকাশ। অর্থাৎ মোটর ডেভেলপমেন্ট এবং ফিজিক্যাল ডেভেলপমেন্ট বলতে কী বলেছি, যে দৈহিক পরিবর্তন ঘটছে এবং অঙ্গ সঞ্চালন পরিবর্তন ঘটছে, তাকে আমরা বলবো যে ফিজিক্যাল আর মোটর ডেভেলপমেন্ট। এই ধরনের বিকাশের বিভিন্ন দিকগুলি হলো হচ্ছে কি ওজন বৃদ্ধি। তাহলে আমরা কী বলছি যে ফিজিক্যাল ডেভেলপমেন্ট মানে হচ্ছে ওজন বৃদ্ধি, উচ্চতা বৃদ্ধি হচ্ছে এবং যেটা হচ্ছে স্নায়ুতন্ত্রের বিকাশ, অভ্যন্তরীণ যন্ত্রতন্ত্রের বিকাশ, এগুলোর কথা বলা হয়েছে। জীবন বিকাশের এই স্তরে দেহ সঞ্চালনের বিভিন্ন মাধ্যমগুলো যেমন রয়েছে, ছেলেমেয়েরা যখন দৌড়াদৌড়ি করছে অর্থাৎ লাফালাফি অর্থাৎ জাম্পিং, সেগুলো হচ্ছে গিয়ে মোটর ডেভেলপমেন্ট হচ্ছে, ওয়াকিং করছে সেটা মোটর ডেভেলপমেন্ট হচ্ছে। তাই বলেছে জীবন বিকাশের এই স্তরে দেহ সঞ্চালনের বিভিন্ন মাধ্যম যেমন দৌড়ানোর ক্ষমতা, লাফানোর ক্ষমতার মাধ্যমে দৈহিক বিকাশ ঘটে, অর্থাৎ ফিজিক্যাল ডেভেলপমেন্ট এর মাধ্যমে ঘটে, অর্থাৎ দৌড়ানো লাফানো এর মাধ্যমে ঘটে থাকে। সে ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে, অর্থাৎ ছেলেদের আগে দৈহিক বিকাশ ঘটবে না মেয়েদের, বা কী ধরনের হতে পারে। যেমন বলেছে 8 বছরের একটি মেয়ে এবং 8 বছরের একটি ছেলে যে দৈহিক বৈশিষ্ট্যের দিক থেকে অধিক পরিণত হয়। এই স্তরে শিক্ষার্থীদের শিক্ষার জন্য বিভিন্ন স্বাস্থ্য অভ্যাস এবং স্বাস্থ্য শিক্ষা অবশ্যই প্রয়োজন। বলেছে এই যে ছেলে মেয়ে রয়েছে 8 বছর বয়সে, তাদের মধ্যে নানা রকম অসঙ্গতি দেখা দেয়। তার জন্য বলেছে শিক্ষককে যেমন একদম অ্যাক্টিভ হতে, পরিবারের যে ব্যক্তিগণ রয়েছে মা বাবা, তাদের কিন্তু অ্যাক্টিভ হতে হয় এবং তাদের যাতে কুসঙ্গ না দেখা দেয়, অর্থাৎ খারাপ সঙ্গ না ঘটে বা অন্য কিছু খারাপ দিক যাতে ডেভেলপ না ঘটে, তার জন্য কী করতে হবে যে শিক্ষকরা কী করবেন যে ছেলেমেয়েদের খেলাধুলার ক্ষেত্রে তাদের কী প্রেরণা যোগাবে, নাটক, অঙ্কন, তারপরে যে আর্ট অ্যান্ড ক্রাফট যেগুলো রয়েছে সেখানে তাদেরকে যাতে ইনভলভ করবে এবং মা বাবারাও তারা চাইবে যে বিভিন্ন কাজে তাদেরকে অ্যাক্টিভ করে রাখা। ইমোশনাল পাক্ষিক বলতে বলছে দুঃখ, বেদনা, ভালোবাসা, এই যে প্রক্ষোভগুলো রয়েছে সেইগুলোর বিকাশ বলেছে। মানুষের আচরণ অনেক অংশে তার প্রক্ষোভের দ্বারা নিয়ন্ত্রিত হয়। জন্মের পর থেকে বয়স বৃদ্ধির সাথে সাথে প্রক্ষোভমূলক আচরণের পরিবর্তন ঘটে, অর্থাৎ জন্ম যখন হচ্ছে তারপর থেকে প্রক্ষোভগুলো কিন্তু এক এক বয়সে এক রকম দেখা যায়। ছেলে মেয়েদের যে ছোটোবেলায় তারা অনেক কিছু বোঝে না, বড় হলে তারা বুঝতে পারে অনেক কিছু, এই ধরনের পরিবর্তন। আর জন্ম মুহূর্ত থেকে মানব শিশু পাক্ষিক প্রতিক্রিয়া করতে সক্ষম হয়। ওয়াটসন যেগুলো বলেছেন যে প্রক্ষোভ যেগুলো আছে সেই কথা বলেছেন, সেই প্রক্ষোভগুলি হলো যে ভয়, রাগ, ভালোবাসা। আর ম্যাকডুগাল 14টি প্রক্ষোভের কথা বলেছে। তো 3 বছর বয়স থেকে প্রক্ষোভ বা আবেগ দ্বারা শিশুর আচরণ নিয়ন্ত্রিত হয়। প্রাক্ষবিক বিকাশ দুই দিক থেকে সংঘটিত হয়, অর্থাৎ যেটা রয়েছে ডেভেলপমেন্ট অফ ইমোশনাল এক্সাইটেশন, আর যেটা বলেছে যে ডেভেলপমেন্ট অফ ইমোশনাল রিঅ্যাকশন। প্রক্ষোভ আমাদের সকল কাজের প্রেরণা শক্তি হয়। যে প্রক্ষোভ যদি না থাকতো তাহলে আমরা কোনো কাজ করতে পারতাম না। তাই বলেছে প্রক্ষোভ আমাদের বিভিন্ন কাজের প্রেরণা বা শক্তি যোগায়। প্রক্ষোভ জাগ্রত না হলে যেমন কোনো কাজ বা প্রেরণা জাগে না, যে আমাদের মধ্যে ইচ্ছা শক্তি জাগবে আমরা যে কোনো একটা কাজ করবো, যখনই হবে তখন যে আমাদের মধ্যে প্রক্ষোভ থাকবে।
তেমন যদি আবার প্রক্ষোভ অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু মানুষের কর্মক্ষমতার মান নিচু হয়ে যায়। অনেক সময় এই অবদমিত প্রক্ষোভ এই তীব্র হয়ে ওঠে যে শিশুর আচরণ অস্বাভাবিক পথ গ্রহণ করে এবং তা থেকে জটিল সমস্যা দেখা দেয়। তাই শিশুকে সার্থক শিক্ষা নিতে হলে তার প্রক্ষোভের প্রকৃতি স্বরূপ কারণ জানা প্রয়োজন, যাতে শিক্ষার্থী প্রক্ষোভিক যে বিকাশ যেগুলো রয়েছে বিকাশ সহজ এবং স্বাভাবিক পথে অগ্রসর হতে পারে, সেই দিকে দৃষ্টি দেওয়া শিক্ষা কর্মসূচির একটি অত্যাবশ্যক অঙ্গ। তাই জীবন বিকাশের স্তরে প্রক্ষোভমূলক যে অনুভূতি সেগুলোর কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব এবং তাদের মধ্যে একটি প্রবণতা দেখা যায়, সেটি কি সে দলবদ্ধভাবে যে প্রাচীনকাল থেকে কিন্তু মানুষ বসবাস করে আসছে। সমাজ জীবনে বসবাস করতে গিয়ে মিথস্ক্রিয়ার ফলে শিশু যে সকল সামাজিক গুণগুলি রপ্ত করে সেটা হলো সামাজিক বিকাশ। অর্থাৎ শিশু পরিবার থেকে কিছু শেখে, শিশু তার বন্ধুবান্ধব থেকে কিছু শেখে, শিক্ষা যে প্রতিষ্ঠান রয়েছে অর্থাৎ সেখান থেকে কিছু শেখে, যে গুণগুলি সে রপ্ত করছে সেটা হচ্ছে গিয়ে সামাজিক বিকাশ। তো সামাজিক বিকাশ হলো সামাজিক পরিবেশের সঙ্গে শিশুর প্রতিনিয়ত মিথস্ক্রিয়া। হ্যাঁ, এই মিথস্ক্রিয়ার দ্বারা সে সমাজের রীতিনীতি শেখে, আদব কায়দা শেখে, আচার আচরণ শেখে, প্রভৃতি শিক্ষা লাভ করে। অর্থাৎ বড়দের কীভাবে শ্রদ্ধা করবে, হ্যাঁ, বড়দের সাথে কীভাবে কথা বলবে, এই ধরনের বা কী ধরনের পোশাক পরবে কখন, এইগুলো আচার আচরণ রীতি যে সংস্কৃতি যেগুলো রয়েছে সেগুলো কোথা থেকে শেখে? সেগুলো হচ্ছে সমাজ থেকে। তাই এগুলো হচ্ছে যেই ধরনের ডেভেলপ করছে সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে সেগুলো হচ্ছে সামাজিক বিকাশ। শৈশব শিশু থাকে পুরোপুরি আত্মকেন্দ্রিক, অর্থাৎ নিজের প্রতি বেশি কনসেন্ট্রেশন দিয়ে থাকে। যত বড় হয় তার সামাজিক বন্ধু প্রীতি এবং দল বাঁধার প্রচেষ্টা দেখা যায়। একটা শিশু যদি প্রতিদিন তার বাড়ির মধ্যেই থাকে, কোনো বাইরের পরিবেশের সাথে যখন মেলেনি বা মেশেনি, তাহলে কিন্তু বাইরের পরিবেশের মানুষগুলো কীভাবে আচার আচরণ করছে সেগুলো শিখবে। যখন সে বড় হবে তো বন্ধুবান্ধব শিখবে, ক্লাবের বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের সাথে যারা মেলামেশা করছে এবং পরিবেশের মানুষ যারা রয়েছে তাদের সাথে মেলামেশা করছে। বিভিন্ন পরিবেশ বিভিন্ন রকম হতে পারে। তাছাড়া স্কুল কলেজ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তারা ব্যবহার করে। একটা স্কুল থেকে আরেকটা স্কুল গেলে এক ধরনের আচরণ করতে দেখা যায়। তো সেই যে সামাজিক যে বিকাশ সেগুলো কীভাবে ঘটে? যে সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে। ফারফের বলেছে যে পর্যবেক্ষণের ক্ষেত্রে দেখা গেছে 10 বছর বয়সের ক্ষেত্রে শিশুদের মধ্যে মর্যাদাবোধ, দলগত আনুগত্য ইত্যাদি ধারণাগুলি যথেষ্ট পরিপুষ্ট হয়ে ওঠে এবং ধীরে ধীরে সমাজের প্রীতি শিশুর আত্মগত মনোভাব স্থান অধিকার করে। 9 থেকে 10 বছর ছেলেরা ছেলেদের সঙ্গে এবং মেয়েরা মেয়েদের সাথে খেলতে পছন্দ করে। সহযোগিতা, প্রতিযোগিতা, সহানুভূতি ইত্যাদি সামাজিক প্রবণতা এই বয়সে বিশেষভাবে লক্ষ্য করা যায়। দলের প্রভাবে যাতে অন্যরা যাতে অন্যায় না কাজ করে, যে কোনো ব্যক্তি যাতে অন্যায় না কাজ করে, খারাপ সঙ্গে না মেশে, সেদিকে পিতামাতা এবং শিক্ষকের নজর দিতে হবে। সহযোগিতা, সহানুভূতি ইত্যাদি সামাজিক চারিত্র্যগুলি যেগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলি যাতে বিভিন্ন কাজের মাধ্যমে বিকশিত হয় সেদিকে নজর রাখা দরকার। হচ্ছে প্রজ্ঞামূলক বিকাশ। প্রজ্ঞামূলক কী? যে প্রজ্ঞামূলক যেটা রয়েছে সেটা হচ্ছে কি শিশুর জানার প্রক্রিয়া, অর্থাৎ চিন্তন, স্মরণ, যুক্তিকরণ, হ্যাঁ মানে যুক্তি তর্ক এরকম ব্যাপারটা, যুক্তি দিয়ে যে কোনো কিছু বোঝানো, প্রত্যক্ষণ অর্থাৎ কী দেখছে, ধারণা, তার কী কনসেপ্ট গঠন হচ্ছে, এগুলো। অর্থাৎ শিশুর প্রজ্ঞামূলক বিকাশ বলতে বোঝায় শিশুর প্রজ্ঞার ক্রমপর্যায়ের পরিবর্তন। জন্মর পর থেকে শিশুর মধ্যে এইসব প্রক্রিয়াগুলি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে। শিশুর মনে এই সমস্ত বৈশিষ্ট্যগুলির ক্রমপরিণতির ধারাকে বলা হয় শিশুর জ্ঞানমূলক বা প্রজ্ঞামূলক, অর্থাৎ কোঅগনিটিভ ডেভেলপমেন্ট।
নৈতিক বিকাশ বলতে কী বোঝায়? নীতি নীতি যেগুলো শিখে থাকে সমাজ থেকে, পরিবার থেকে, মা বাবার থেকে, শিক্ষক থেকে, সেটা। নৈতিক বিকাশ বলতে বোঝায় কোনো একটি পরিস্থিতি শিশুর ঠিক বা ভুল যুক্তিকরণের ক্রমপরিণতির লাভ। এই স্তরে শিক্ষার্থীরা উদ্দেশ্যমূলক কাহিনী শুনতে ভালোবাসে, যেমন স্টোরি যেগুলো আছে, মোরাল স্টোরি আমরা জানি যে সেগুলো শিখে তারা কিন্তু একটা নৈতিকতা লাভ করে, তাদের দ্বারা প্রভাবিত হয় বলেছে। কোহলবার্গ বলেছে মানব জীবনের বিকাশের প্রক্রিয়াকে ব্যাখ্যা করার জন্য নৈতিক বিকাশ স্তরকে বেছে নিয়েছেন। এই পর্যায়ে শিশুর নীতিবোধ বিশেষভাবে সামাজিক নীতির দ্বারা নির্ধারিত হয়। তো পারসেপচুয়ালের মধ্যে আমরা যে জড়বস্তু আছে সেটা আমরা টাচ করে বুঝলাম এটা জড়বস্তু আর এর প্রাণ নেই এরকম, বা দেখলাম চোখ দিয়ে এই যে প্রত্যক্ষণ করলাম, বা কান দিয়ে শুনলাম, এটা হচ্ছে প্রত্যক্ষণ। তাহলে বলেছে সাধারণত প্রত্যক্ষ বলতে আমরা চোখ দিয়ে কোনো কিছু দেখা বুঝে থাকি, অথবা কোনো কিছু কান দিয়ে শোনা বুঝে থাকি, অর্থাৎ প্রত্যক্ষণ হলো সংবেদন ও অর্থযুক্ত রূপ। প্রত্যক্ষণ একটি জটিল গঠনমূলক সক্রিয় মানসিক প্রক্রিয়া, কারণ প্রত্যক্ষণ ক্ষেত্রে বিচার ব্যাখ্যার জন্য কতগুলি মানসিক প্রতিক্রিয়ার প্রয়োজন। আমরা জানি প্রত্যক্ষণ একটি উদ্দীপককে কেন্দ্র করে শুরু হয় এবং তার পরিসমাপ্ত ঘটে উদ্দীপকজাত সংবেদনের উপর নতুন ব্যাখ্যা আরোপ করে। যেমন হচ্ছে গিয়ে সমুদ্রের জলে আওয়াজ আমরা শুনে থাকি যে হ্যাঁ সমুদ্রের জলে এরকম আওয়াজ হচ্ছে, বা বাঁশির আওয়াজ শুনতে পারি। এইগুলো হচ্ছে প্রত্যক্ষণ করার ক্ষমতা, যে বাঁশি এরকম হয়। সুতরাং প্রত্যক্ষণ বিষয়বস্তু সম্পর্কে ধারণা গঠন করার ব্যাপারে মনের কয়েকটি অবস্থান লক্ষ্য করা যায়। সেটা হচ্ছে পূর্ব অভিজ্ঞতা, যে আমি আগে বাঁশির আওয়াজ শুনে এসেছিলাম, তাহলে এইটা একটা বাঁশির আওয়াজ, এর সাথে এক ম্যাচ হচ্ছে। বা কোনো পশুর আওয়াজ শুনে বাঘের আওয়াজ এরকম, তাহলে আমি দূর থেকে বলে দিতে পারি যে এরকম আওয়াজ একটা শুনলাম, বাঘের আওয়াজ। বা গাড়ির আওয়াজ শুনে আমরা বলে দিতে পারি যে এটা হচ্ছে গাড়ির আওয়াজ এটা। তাহলে প্রসঙ্গ ও মানসিক উত্তেজনার প্রভাব এবং সমাজের প্রভাব। বিকাশ বলেছে কি, মানসিক বিকাশ হচ্ছে মনকে কেন্দ্র করে বলেছে। মানসিক বিকাশের দিক থেকে এই বয়সের ছেলেমেয়েরা যথেষ্ট উন্নতি করে থাকে। বুদ্ধি বিকাশের দিক থেকে একথা প্রমাণিত হয়েছে, বুদ্ধি শৈশবকাল থেকে ধীরে ধীরে বাড়তে থাকে এবং 15 থেকে 16 বছর বয়সে তাদের পরিপূর্ণতা পায়। ভাষা বিকাশের দিক থেকে দেখা যায় তাদের শব্দভাণ্ডার যথেষ্ট বিস্তৃতি হয়। স্মৃতিশক্তি যেগুলো রয়েছে এই বয়সে অপেক্ষাকৃত বেশি হয়ে থাকে। শিক্ষার্থী তার মানসিক প্রতিচ্ছবি এবং অভিজ্ঞতাগুলিকে ভাষাসমূহ ধারণা পরিপ্রেক্ষিতে পুনর্বিকাশ করে এবং নির্দিষ্ট ক্রমে সাজিয়ে থাকে। বৌদ্ধিক বিকাশ বলতে হচ্ছে বুদ্ধি রিলেটেড, অর্থাৎ মানুষের যে ধারণা, চিন্তন, তারপর প্রত্যক্ষণ, স্মৃতি, কল্পনা, বুদ্ধিটাকে এখানে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। অর্থাৎ বিভিন্ন পরিবেশে আমরা যখন সমস্যার সমাধান করতে পারি না বা সমস্যার সম্মুখীন হই, সেই সময় আমরা অনেক সময় সমস্যার সমাধান করতে পারি, অনেকে পারে না, এবং কে কীভাবে সমস্যার সমাধান করছে সেটাকেই বলা হচ্ছে বৌদ্ধিক বিকাশ। বৌদ্ধিক বিকাশ বলতে যে মানসিক ক্ষমতা রয়েছে, মেন্টাল এবিলিটি এবং সামর্থ্য, মানুষের যে সামর্থ্য রয়েছে সেইগুলোর বিকাশের কথা এখানে বলা হয়েছে। অর্থাৎ বিভিন্ন পরিবেশে আমরা নিজেকে কীভাবে মানিয়ে নেবো সেই কথা বলা হয়েছে। এবং পিয়াজে বলেছে চারটি স্তর, সেটা হচ্ছে গিয়ে সেন্সরি মোটর স্টেজ, তারপরে pre operational stage, concrete operational stage এবং ফর্মাল অপারেশনাল স্টেজ।